বন্ধুরা, তোমাদের সবাইকে তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আগামী 24 ঘন্টার মধ্যে শঙ্খনাদের হবে। বন্ধুরা, তিনলোক থেকে তোমাদের জন্য একটা খুব বড় বার্তা এসেছে। শেষ পর্যন্ত পরমাত্মার ইচ্ছা কি, তোমার জীবন এখন কেমন হবে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। বন্ধুরা, তোমার জীবনে কিছু খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এমন খবর শুনে তোমার পায়ের তলায় জমিন ছড়বে। কারণ বলা হয় পরমাত্মার ইচ্ছার সামনে কেউ টিকতে পারে না। এইবার তোমার কুণ্ডলিতে যে যোগ তৈরি হয়েছে সেটা সাধারণ কোনো যোগ নয়। বন্ধুরা, তোমার কুণ্ডলীর অষ্টম ঘরে গুরু, শনি আর রাহু এই তিন গ্রহ মিলে আপনার জীবনে যে কাঠামো গড়ে দিয়েছে সেটা সাধারণ হবে না। জীবন একটা বড় ব্যাপার বন্ধুরা। দেখো, মাত্র 20 মিনিট তোমার মূল্যবান সময় এই ভিডিওটাতে দাও। আমি বেশি অনুরোধ করছি না, তোমার বেশি সময় নিচ্ছি না, শুধু 20 মিনিট মূল্যবান সময় বের করো। কারণ বন্ধুরা, যদি সামনে যা আসবে সেটা তুমি আগেই বুঝে যাও, তাহলে সময় মতো ভালোভাবে সামলাতে পারবে আর নিজের জীবনে অনেক কিছু নিজের পক্ষে গুছিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, এখনই সাবধান হওয়ার সময়। সাবধান থাকা আপনার হাতেই। আমার দায়িত্ব আপনাকে আগামী সময় সব খবর ভালো করে জানানো, কারণ দাদাগুরু আপনার রাশিফলের জন্য সব গ্রহের হিসাব করেছেন যা এখন আপনার কুণ্ডলিতে প্রভাব ফেলছে। আর কোন গ্রহ আপনাকে কোন রং দেখাবে, কোন বিপদে ফেলবে, এসব তথ্য এই ভিডিওতে পাবেন। তো প্রথমেই সবাই এই ভিডিওটা লাইক করে দিন, আর বন্ধুরা কমেন্ট বক্সে ওম বাগেশ্বর নম অবশ্যই লিখবেন। বন্ধুরা দেখুন, এই ভিডিওতে আমি আপনাদের সতর্কতাও দেব যে আগামী 24 ঘন্টায় আপনাকে কি কি সাবধানতা নিতে হবে, সাবধান থাকতে হবে। এই সময় আপনার উপর একটা বড় বিপদ লুকিয়ে আছে। বন্ধু, হঠাৎ আপনার উপর কোনো সমস্যা এসে পড়বে যার কারণে আপনার জীবন পর্যন্ত শেষ হতে পারে। কিন্তু দেখুন, ঈশ্বরের করুণা এখন আপনার উপর রয়েই আছে। তবে এখন যা হতে যাচ্ছে তা কেউ থামাতে পারবে না। বন্ধু, এই বিপদ থেকে বাঁচার জন্য আপনাকে হনুমানজির মন্দিরে যেতে হবে। সকালে উঠে গোসল ধুয়ে স্নান করার পর সেখানে গিয়ে হনুমান চালিসা পাঠ করতে হবে। আমি এটা বলছি কারণ এই সময় আপনার কুণ্ডলিতে শনি গ্রহের কঠোর প্রভাব অনেক বেশি ছড়িয়ে আছে এবং বলে যারা মানুষ সাবধান হনুমানজির সেবা পুজো করে, শনিদেব তাদের থেকে অনেক দূরে থাকেন।
তো এই মুহূর্তে একটা কথা আপনার মাথায় রাখবেন, আপনার উপর খুব বড় একটা বিপদ আসছে, কিন্তু সেই বিপদ আপনি ঠিক এইভাবে দূর করতে পারবেন। যদিও পরিস্থিতি আপনার ভাবনার মতো বেশি খারাপ হবে না। কিছু সময় পর আপনি জীবনে বুঝতে পারবেন যে হয়তো পরমাত্মা আপনার সাথে যা করেছে সেটাই ঠিক ছিল। কারণ বন্ধুদের দেখুন, আমি আগেও বলেছি, নিজের কর্ম ঠিক করার দিকে মন দিন, কিন্তু তুমি আমার কথা শোনোনি। এখন যে শিক্ষা পাচ্ছ সেটা তোমার নিজের কাজের কারণে হচ্ছে। বলে মানুষের ভাগ্য, মানুষের নসিব মানুষ নিজের হাতেই তৈরি হয়। এই সময় তোমার ওপর কাজের চাপ অনেক বেশি থাকবে। কেউ কেউ তাদের দায়িত্বও তোমার ওপর চাপাতে পারে, কেউ কেউ তাদের কাজ ছেড়ে তোমাকে কাজ দিতে পারে। এখন দেখো বন্ধু, এই সময় তুমি খুবই সৎ হৃদয় রাখবে, কোমল মন রাখবে। যদি কেউ তোমাকে কোনো কাজ দিচ্ছে তাহলে সেটা যত দ্রুত সম্ভব শেষ করে তোমার পরিবারের জন্য সময় দিতে তোমার বাড়ির দিকে ফিরে যাও। তুমি হয়তো রাগ করছো, কারণ এখন তোমাকে পরিবারের পক্ষ থেকে কোনো সাহায্য মিলছে না। আর এর কারণ হচ্ছে তুমি নিজের পরিবারকে সময় দিতে পারছো না। পরিবারকে সময় দেওয়া খুব জরুরি।
খেয়াল রেখো বন্ধুরা, যে মানুষ পরিবারকে সময় দেয় সেই মানুষ জীবনে সব সময় সুখী থাকে। কারণ দেখো, সুখ দুঃখ সবই আসে যায়। এই সব কথা যদি আমরা অন্যদের বলি তাহলে আমাদের ভালো লাগবে না, কিন্তু যদি আমরা আমাদের প্রিয়জনদের বলি তাহলে হয়তো কিছুটা সমস্যা ঠিক হয়ে যাবে। আর ভুল বোঝাবুঝি সম্পর্ক থেকে দূরে থাকো, ভুল ধারণার সম্পর্ক থেকে একদম দূরে থাকো। আর এক পাশে তোমার পরিবারের যেই দায়িত্ব আছে, বন্ধু হিসেবে তোমার উচিত সেটা ঠিকঠাকভাবে পালন করার চেষ্টা করা, সেটা পুরো করার দিকে মনোযোগ দাও। আর তোমার স্বপ্ন পূরণ হতে চলেছে, কারণ ভগবান ভোলেনাথের একটা বার্তা তোমার কাছে এসে পৌঁছেছে। তুমি যেভাবে শিবের সেবা করেছ, তাদের পুজো করেছ, তার ফল তুমি শ্রাবণ মাসের আগে পেয়ে যাবে। বন্ধুরা, এই সময় তোমার পরিবারের আশেপাশের মানুষদের দিকে তীক্ষ্ণ নজর রাখো। আমি এটা বলছি কারণ এবার শত্রুরা তোমার পরিবারের আশেপাশেই লুকিয়ে আছে। তারা তোমার সফলতার অপেক্ষায় বসে আছে, তারা তোমার জন্য অপেক্ষা করছে উচ্চ শিখরে ওঠার জন্য। তারপর তারা আসবে, তোমার পা ধরে ফেলবে তোমাকে পড়িয়ে দিতে। এবার বন্ধুরা, কিছু মানুষ তোমার উপর টোনাটোটকের কাজও করাচ্ছে। আমি আগেও বলেছি যে তোমার বাড়ির আশেপাশে যারা থাকে তারা এই সুযোগ খুঁজছে কখন তুমি বাড়ি থেকে দূরে যাবে আর কখন তারা তোমার বাড়িতে কাজ করবে।
আজকাল বন্ধু বাড়ির দরজাও খুব ভালোভাবে রাখতে হবে, কারণ অনেক সময় মানুষ দরজায় তান্ত্রিক জিনিস লাগিয়ে চলে যায়। আমাদের কাছে সেটা সাধারণ জিনিস মনে হয়, কিন্তু সেটা বাড়িতে কারো মৃত্যুও ঘটাতে পারে। শারীরিক অসুস্থতাও তোমাকে অনেক কষ্ট দিতে পারে, বেশি ঝামেলা দিবে। কিন্তু বন্ধু, তুমি তো মানুষই, তোমার রক্ত ঘামের উপার্জন দিয়েই ডাক্তার ভালো হতে পারে। তাই তোমার স্বাস্থ্যের ব্যাপারে একদমই অবহেলা করো না। কারণ দেখো বন্ধু, টাকা খুব কঠোর পরিশ্রমে আয় করা হয়। আজকের দিনে টাকা আয় করা সহজ না। ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করো যারা দিন রাত রক্ত ঘাম ফেলে পরিশ্রম করে, আর তাদের পুরো দিন কাজের পর মাত্র 100 বা 200 টাকা পায়। তো আমি তোমাদের সবাইকে বলছি, এই সময় তোমার কাজের দিকে মনোযোগ দাও আর স্বাস্থ্যের ব্যাপারে একদমই অবহেলা করো না। পরিবারের জন্য হলেও যে কোনো সদস্যই যদি মনে করে যে মৌসুমি অসুখ একটু সময় নিয়ে ঠিক হয়ে যাবে, তাহলে এখানে আপনি ভুল করছেন। দেখুন, ছোট ছোট অসুখই বড় রূপ নিতে পারে, আমরা তা বুঝতেই পারি না। আমি আপনাদের বলি, যতটা সম্ভব চেষ্টা করুন সুস্থ থাকার। বাইরে থেকে খাওয়া দাওয়া এড়িয়ে চলুন, বাইরে থেকে কোনো জিনিস খাওয়া উচিত না। একদিকে আপনার জীবনে কিছু জিনিস খারাপ হতে শুরু করছে, কিছু মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হবে, আবার কিছু মানুষ ও বন্ধুদের প্রতি আপনার মনোভাব বদলাবে। আর এর পেছনে কারণ কি এইটা সময় বলবে, কারণ কেউই তোমাকে সফল হতে চায় না। বন্ধু শোনো, আমি বলছি, যদি তোমার মনে কোনো ভয় থাকে তাহলে সেই ভয় দূর করার চেষ্টা করো। আর সবসময় মনে রেখো, তোমার জীবনে অনেকবার এমন গভীর আঘাত লেগেছে যেগুলো থেকে তুমি এখনও ভালো হয়ে উঠোনি। তাই এবার খেয়াল রেখো আমার প্রিয় বন্ধুদের, সেই আঘাতগুলো আবার মনে করার চেষ্টা করো না। কারণ দেখো, তুমি সবসময় নিজের মনের খুশি রাখো, আর নিজের খুশি রাখাটাই তোমার কল্যাণ।
মানুষ তোমার সম্পর্কে কি বলে তা নিয়ে ভাবো না। কেমন আছেন মানুষ, আপনার সম্পর্কে কি মনে করে, পেছনে আপনার কি করছেন সেটাও তাদের কি ভাবছে, এসব কথা নিয়ে একটুও মাথা ঘামাবেন না। আপনাকে এসব কথা নিজের ওপর চাপতে দিতে হবে না। তাই আপনি শুধু নিজের জীবনকে ভালো করে তোলার দিকে মন দিন, এগিয়ে যাওয়ার দিকে মন দিন এবং নিজের পক্ষে কাজ করার দিকে মন দিন। বন্ধুদের একটা কথা বলতে চাই, এখন আপনার যে কোনো পরিকল্পনা থাকুক তা পুরোপুরি গোপন রাখতে হবে। পরিকল্পনাগুলো গোপন রেখে এগিয়ে যান এবং প্রতিদিন সকালে হাঁটার অভ্যাস করুন। যে মানুষ সকালে হাঁটে তার জীবন সবচেয়ে বেশি সুশৃঙ্খল হয়। এবং আপনার এই সময় কিছুটা খারাপ অভ্যাস হয়ে যাচ্ছে দেরিতে ওঠার। বন্ধুরা, খেয়াল রাখবেন, যে ঘুমায় সে হারায় আর যে জাগে সে পায়। অর্থাৎ যার জীবন শুধু ঘুমিয়ে কাটে সে সময় হারায়, সম্মান হারায়, সাফল্য হারায়। তাই আপনাদের খেয়াল রাখতে হবে বন্ধুরা, এই সময় আপনার কাজের উপর ফোকাস রাখতে হবে। নিজের ব্যক্তিগত জীবনে যেসব সমস্যা, যেসব বাধা, যেসব অসুবিধে চলছে সেগুলো ঠিক করার দিকে মনোযোগ দিন। আর আপনার যেসব টাকা পয়সার লেনদেন আছে সেগুলো দেখুন। এখন দেখেন বন্ধুরা, আজকের জীবনে পেশা খুবই, এটা এখন খুব দরকারি ব্যাপার হয়ে গেছে। আজকাল কারো মনোভাব কেমন সেটা বলা মুশকিল। আমরা যে কাউকে যত ভালো করি, যত ভালো ভাবি, তবু আজকের দিনে মানুষের মনোভাব এক মুহূর্তেই বদলে যেতে পারে। আমরা যত ভালো ভাবি, যত কিছু করি, সেই মানুষ এক সেকেন্ডের মধ্যে পাল্টে যেতে পারে। তাই আপনাকে সাবধান থাকতে হবে। মানুষদের মনোভাব বুঝতে শেখুন। মানুষ আপনার সম্পর্কে কি ভাবছে, তারা আপনার ব্যাপারে কি বলছে, এই জিনিসগুলো থেকে আপনি অনেক কিছু বুঝতে পারবেন। আপনারা যত বেশি দূরে থাকবেন ততই আপনার জন্য ভালো হবে। আর বন্ধুরা, এই সময় অপ্রয়োজনীয়ভাবে বাড়ির বাইরে বেরোবেন না। যতটা সম্ভব অপ্রয়োজনীয় মিটিং বা জমায়েত এড়ানোর চেষ্টা করুন। কারণ বন্ধুরা, অকারণে বাড়ির বাইরে বেরোলে আপনার জন্য সমস্যার সৃষ্টি হতে পারে। যদি সমস্যা বেড়ে যায় তাহলে সেই সমস্যা থেকে বের হতে আপনার অনেক কষ্ট হবে। যতটা সম্ভব এই সময় জমায়েত এড়ান এবং আপনার পরিবারের খেয়াল রাখুন। আপনার প্রথম অগ্রাধিকার কি? আপনজনের খেয়াল রাখা, পরিবারের যত্ন নেওয়া, সন্তানদের যত্ন নেওয়া, জীবন সঙ্গীর খেয়াল রাখা, মায়েদের বাবাদের খেয়াল রাখা খুব জরুরি। হ্যাঁ বন্ধুরা, এখন আমি তোমাদের আরেকটা কথা বলবো। যদি তুমি কোনো বিষয় খুব বেশি চিন্তিত হও তাহলে সেই সমস্যায় না আটকে থেকে এর সমাধানের দিকে মনোযোগ দাও। কারণ যত বেশি তুমি সমস্যায় আটকে পড়বে ততই পরিস্থিতি খারাপ হবে। সমস্যার সমাধান খুঁজে বের করো, কারণ খোঁজো, সমস্যা নয়। বন্ধুরা, তোমরা তোমাদের কাজকর্মকে বেশি সিরিয়াস নিচ্ছ না। কাজকর্মকে সিরিয়াস নিলে মনোযোগ দাও, কারণ কাজ ব্যবসায়ী একমাত্র জিনিস যা তোমাকে উপার্জন করে খাওয়ার ব্যবস্থা করবে। আর তোমার ব্যক্তিগত জীবনের সমস্যাগুলো তোমার নিজের মানুষের সঙ্গে অবশ্যই শেয়ার করো।
কারণ তোমার নিজের মানুষ যখন তোমার পাশে থাকবে তখন তুমি অনেক দূর এগিয়ে যাবে আর তোমার ভাগ্যও জ্বলে উঠবে।
তোমার ভাগ্য খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা করবে। কারণ বলা হয়, সব কিছু পাওয়ার জন্য শুধু পরিশ্রম আর কর্মই যথেষ্ট নয়, কখনো কখনো সেই জিনিস পাওয়ার জন্য ভাগ্যও দরকার হয়। তাই তো বলা হয়, অনেক সময় আমরা দেখি লুঙ্গুর হাতে আঙুর পড়ে, সেটা তার কর্ম আর পরিশ্রমের কারণে নয়, বরং তার ভাগ্য আর নসিবেই এটা তার কাছে এসেছে। ঠিক এমনই একটা কথা আছে যে গাধাকে মিলছে গোলাপ জামুন আর ঘোড়াকে মিলছে না। ঘাস খালা ঘোড়াটা কত পরিশ্রমী প্রাণী, কত বেশি পরিশ্রম করে, কিন্তু যখন সে তার পরিশ্রমের ঘাস পাইতে পারে না আর গাধারা গোলাপ জামুন খায়, তখন এই কথাটাও প্রযোজ্য হয়। বন্ধুরা, কখনো কখনো মানুষ তার অবস্থান আর ক্ষমতা ভিত্তিতে কিছু জিনিস পায় অন্য কোথাও থেকে, তখন বলা হয় এটা তার ভাগ্যেই ছিল, এটা তার নসিবে ছিল। দেখো, পরমাত্মা আপনার ভাগ্যও লেখা আছে। এখন সেই ভাগ্যে কি কি এসেছে সেটা আমি আপনাকে বলবো, মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে যদি আপনার কোনো ছেলের সন্তান থাকে, তাহলে তার জন্য একটি ভালো বিয়ের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। একটি মেয়ের প্রস্তাব আসবে, সেই মেয়েটি আপনার ছেলেকে অনেক ভালোবাসবে, খুশি রাখবে এবং বিয়ের জন্য দ্রুত সময়ও মিলবে। দেখুন, যদি আপনার সন্তানের কোনো সমস্যায় দুশ্চিন্তা থাকে, সে কিছু নিয়ে কষ্ট পাচ্ছে, তাহলে তার কথা শুনুন। হতে পারে আপনার সন্তান আপনাকে কিছু বলতে চাইছে, কিন্তু আপনি তার প্রতি মনোযোগ দিতে পারছেন না। তুমি যদি বুঝতে না পারো তাহলে আগে এটা বুঝো আর বন্ধুদের বলো ওই জিনিসটায় মন দাও। পাশাপাশি বলি, দেখো, যখন বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হয়, ছোট হোক বা বড়, যে কোনো ধরনের অনুষ্ঠান হোক, পরিবারের প্রতিটি সদস্যের মতামত নেওয়া খুব জরুরি, কারণ সবাইকে নিজের মত দেওয়ার অধিকার আছে। পরিবারেই পরিবারের কাজ সামলায়। বন্ধুদের বলছি, ধর্মীয় আর শুভ অনুষ্ঠানে যদি আমরা এমন সময়ও বাইরে থেকে সাহায্য নিই, তাহলে আমাদের নিজের লোকেরা রেগে যায়। তাদের রেগে যেতে দিও না। বন্ধুরা, তুমি সেই মানুষ যে সবাইকে চিন্তা করে। কেউ তোমার কথা চিন্তা করুক বা না করুক, তুমি সব সময় সবাইকে চিন্তা করো। বন্ধুরা, পুরো 7 বছর পর তোমার কুণ্ডলিতে এমন কিছু যোগ তৈরি হয়েছে যার কারণে হঠাৎ করেই তোমার জীবনে অর্থ লাভের শুভ লক্ষণ আসবে। তোমার বাড়িতে হঠাৎ কোনো দেবীর শুভ পদক্ষেপও হবে এবং তোমার বাড়ির যতই দরিদ্রতা, গরিবী, ক্ষুধার্ত অবস্থা ছিল সব দূর হবে, কারণ তুমি সব কিছু সহ্য করে এখন ভেঙে পড়েছ।
বন্ধুরা দেখো, সহ্য করারও একটা সীমা থাকে। অনেক কষ্ট সহ্য করেছো তুমি, কিন্তু এখন আর তোমার সেই কষ্ট সহ্য করার প্রয়োজন নেই, কারণ এখন তুমি নিজের পক্ষে অনেক কিছু করতে পারবে। প্রথমেই তোমার ব্যক্তিগত কাজগুলো ঠিক করে নাও, তোমার মা বাবার মতামত নাও, কিভাবে পরিবারকে সুসংগঠিত করে চলতে হবে, ভাইদের মধ্যে সম্পর্ক কেমন করে গড়ে তুলতে হবে, একে অপরের অনুভূতির প্রতি গুরুত্ব দিতে হবে, সবার খেয়াল রাখতে হবে, সবাইকে সামনে নিয়ে চলতে হবে এবং কারো মন ভেঙে ফেলতে হবে না। বন্ধু, জীবন কি জন্য? জীবন এমন যেন তুমি নিজেকে প্রশ্ন করো, জীবন কি জন্য? যেই মানুষ এই প্রশ্ন করতে শুরু করেছে তার জীবন অর্থপূর্ণ হয়ে গেছে। তুমি একবার নিজেকে জিজ্ঞেস করো, আমার জীবন কি জন্য? আমি কি জন্য সৃষ্টি হয়েছি? আমি কি পেতে চাই? এটাই তো জীবন বলে। নিজের কাজ নিয়ে সব সময় সৎ হওয়া উচিত। যে মানুষ সততার সঙ্গে কাজ করে তার কাজও তাকে সম্মান করে, তাকে মর্যাদা দেয়। আর বন্ধুদের জন্য বলি, যদি তোমরা তোমাদের নিজস্ব ব্যবসা শুরু করতে চাও, তা যে ভবিষ্যতে তোমাদের নিজের কারো কারণে খুব ভালো শুরু হতে পারে, সেই ব্যক্তির কাছে কৃতজ্ঞ হও। একদম ভুলে যেও না যে মানুষ তোমাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছে।
তবে বন্ধুদের বলছি, এটা স্বাভাবিক ব্যাপার যে আজকাল সময় আমরা কারুর ওপর ভরসা করতে পারি না। কিন্তু দেখো, যদি আমাদের জীবনে এগিয়ে যেতে হয় তাহলে কিছু মানুষের ওপর একটু একটু করে ভরসা করার অভ্যেস গড়ে তুলতেই হবে। কারণ বন্ধু, যেই মানুষটা অভিজ্ঞ আর বোঝাপড়া করে সে আমাদের বুঝিয়ে দেয় জীবনে কোন দিকে এগোতে হবে। কখনো কখনো জীবনে ঝুঁকি নেওয়াটাও লাগে, আর ঝুঁকি নিতে গিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কারণ যেই মানুষ ঝুঁকি নিতে জানে আজকের সময় সে সফল হয়। বাকি এই দুনিয়ায় কত মানুষ আছে জানি না যারা শুধু বসে থাকে, বসে বসে কিছুই করতে পারছো না। তাই এখন আর বসে থাকা চলবে না, এখন তোমায় এগোতে হবে, তোমার স্বপ্ন পূরণ করতে হবে আর সামনে চলতে হবে। পাশাপাশি এখনই বলে রাখি, তোমার উপর অনেক ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে। নেতিবাচক প্রভাব বাড়ার কারণে তোমার মন খুবই খারাপ হয়ে যাচ্ছে, আর মন খারাপ হলে সামনের রাস্তাগুলো স্পষ্ট দেখাচ্ছে না। সামনের পথগুলো স্পষ্ট করতে একটু বাইরে বের হতে হবে। মানে তুমি যেখানে থাকো, যাদের সঙ্গে থাকো, দেখো ওখান থেকে তোমাকে এগিয়ে যেতে হবে। আর যারা জমিতে কাজ করে তাদের জমির ভালো দামও পেতে পারে। সাথে বলি বন্ধু, আজকাল সবচেয়ে বেশি জিনিস আর সবচেয়ে বেশি টাকা আমরা শুধু জমি জমাদারি থেকেই পেতে পারি।
তাই তুমি যদি প্রপার্টিতে বিনিয়োগ করার চিন্তা করো তাহলে এটা তোমার জন্য খুবই ভালো। বন্ধু, প্রপার্টিতে বিনিয়োগের প্ল্যান তুমি অবশ্যই করো, কারণ সামনে সময়ে ভালো লাভ পাওয়া যাবে। হজের সময় কেউ টাকা পেতে যে কোনো কিছু করতে রাজি থাকে। মানুষ একে অপরকে মারার জন্য প্রস্তুত, একে অপরকে কাটাছেঁড়া করার জন্য প্রস্তুত, কিন্তু আপনি তাদের মধ্যে নন। আপনি তাদের মধ্যে যারা পরিশ্রম করে লাভ অর্জনে মনোযোগ দেন, যারা তাদের স্বপ্ন পূরণের জন্য দিন রাত পরিশ্রম করেন, আপনি তাদের মধ্যে একজন। তো চলুন বন্ধুদের, আজ আমি আরেকটা ছোট্ট জাদুকরী উপায় আপনাদের জানাই। এই উপায় আপনার ভাগ্য উজ্জ্বল করে দেবে, আর এই উপায় করলে আপনার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। বন্ধুদের মন দিয়ে শুনুন, কারণ ভালোবাসা থেকে বের হওয়া প্রতিটি কথা সত্যি হবে। শুধু একটা ছোট্ট মন্ত্র পড়তে হবে তোমাকে। প্রতিদিন গোসলের পর এই মন্ত্রটা উচ্চারণ করলে তোমার কথায় অনেক মোহনীয়তা বেড়ে যাবে। মানুষেরা তোমার কথায় আকৃষ্ট হতে শুরু করবে। এতে তোমার ইচ্ছেও পূরণ হবে আর তোমার বলা কথাগুলো সত্যি হতে শুরু করবে। গোসলের পর তোমার ডান হাতের থামটাকে গলার কাছে রেখে 7 বার ওং গণ গণপতে নম উচ্চারণ করো। এই মন্ত্রটা দেখতে খুব সাধারণ, গণেশজির সঙ্গে সম্পর্কিত, কিন্তু যে মানুষ সত্যি মন দিয়ে খাঁটি বিশ্বাস আর আন্তরিকতা নিয়ে এই মন্ত্র উচ্চারণ করে, জীবনে কখনো কোনো কিছুর অভাব থাকে না। কারণ বুদ্ধির দেবতা গণেশকে বলা হয়, আর বলা হয় যে যার বুদ্ধি ভালো সে মানুষ তার বুদ্ধি দিয়ে জীবনের অনেক সমস্যার সমাধান করে ফেলে এবং অনেক কাজে সফল হয়। আজ যে কোনো সিদ্ধান্ত নাও, তার ফল ভবিষ্যতে পাবে। আজ তুমি নতুন কোনো ব্যবসার চুক্তি ফাইনাল করতে পারো। চাকরিজীবীরা তাদের টার্গেট নিয়ে একটু চাপ অনুভব করবে। যদি তুমি মার্কেটিংয়ের কাজে যুক্ত থাকো তাহলে সারা দিন ব্যস্ত থাকবে।
আজ তুমি মিউচুয়াল ফান্ড এই শেয়ার বাজারে টাকা বিনিয়োগ করো না, নাহলে তোমার ক্ষতি হতে পারে। যদি তোমার স্যালারি হাতে ঠিকমতো থাকে না, তাহলে রবিবার একটা পানির বালতিতে 5টা লেবু চেপে নাও আর সেই পানিতে পুরো বাড়িটা পরিষ্কার করো। তারপর একটা লাল কাপড়ে একটা হলুদের গুঁড়া আর দুটো সবুজ এলাচ বেঁধে বাড়ির টাকা রাখার জায়গায় রেখে দাও।